হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Myself Shabina, welcome to the Nabarupa online shop. আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটি দিল্লি বুটিক্সের জামদানি শাড়ি। তো এটা খুব সুন্দর দুইটা কালারে আমি এনেছি, একটা হলো আকাশি কালার, একটা হলো গোলাপি কালারের মধ্যে। তো দুটো কালারই খুব সুন্দর, আর দুটো কালারই একটা ইয়াং জেনারেশনের জন্য খুব পারফেক্ট একটা শাড়ি। তো আরেকটা কথা বলবো যে ইনশাল্লাহ এগুলো অনেক সেল করেছি, এখন আমি অনলাইনে দিয়েছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায় খুব কম প্রাইসে দিয়েছি ইনশাল্লাহ, যাতে আপনারা নিতে পারেন। আর যারা যারা ভিডিও স্ক্রিনে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন, আর নেক্সটে কী শাড়ি দেখাবো এটাও কমেন্ট করবেন, ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ। তো let's see, চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের শাড়িটা খুলে দেখাই, একটু অন্যভাবে খুলে দেখাবো। আরেকটা কথা বলবো, আমি ইনশাল্লাহ ভিডিও দিয়ে যাব, আপনারা অর্ডার করবেন। তো এটা হলো আপনার আকাশি কালারের মধ্যে। তো এই যে দেখেন আকাশি কালারটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, আর আঁচলটা দেখেন গর্জিয়াস কাজ করার মধ্যে খুব সুন্দর একটি শাড়ি। হ্যাঁ, আঁচলটাও খুব সুন্দর, আর পাড়টাও দেখেন, ঠিক আছে, ছোটো ছোটো ফুলের মধ্যে ডিজাইন করা খুব সুন্দর একটি পাড়, পাড়টাও আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে দেখেন এখানে আপনি ফুলের কাজটা দেখছেন, খুব সুন্দর একটা ফুলের কাজ। শাড়িটা হবে 14.5 হাত, ব্লাউজ পিস রানিং, ঠিক আছে। যারা যারা নিচ্ছেন বা জানেন বা জানবেন, ব্লাউজ পিসটা রানিং হবে। তো এই যে দেখেন শাড়িটা কত সুন্দর। আর এটা প্রাইসটা অন্য কোথাও গেলে আপনাদের কাছে হয়তোবা রাখবে 1500 টাকা, হয়তোবা রাখবে 1500 টাকা, আর দাম চাবে 2000 টাকা। তো আমি সেই দামে রাখবো না, আমি যতটা কম পারি আপনাদের ভালোবাসা নিতে যতটা পারি ততটাই রাখবো। আমি অনলি ফর রাখবো আপনাদের কাছে এগুলো 750 টাকা, অনলি ফর রাখবো 750 টাকা আপনাদের কাছে নবরূপা অনলাইন শপ। তো জলদি ঝটপট অর্ডার দিয়ে ফেলুন এই শাড়ি দুটো। তো let's see, এখানে আরেকটা ডিজাইন দেখে, এই যে গোলাপি কালার দেখেন, এটা যারা নতুন বউ তাদেরকে খুব বেশি মানাবে। এই যে দেখেন এটার আঁচলটা খুব সুন্দর, গোলাপি কালারটা একটু বেশি ফুটেছে। আমি এটা 10 পিস এনেছিলাম, 10 পিস সেল হয়ে গিয়েছে আল্লাহ রহমতে। এখন ভিডিও দিয়েছি, আরও আছে, আরও আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। চেষ্টা করছি আনার জন্য। তো ইনশাল্লাহ অর্ডার যারা দিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারুন। আর যারা আমাদের আশেপাশে আছেন, আমাদের দোকানের ঠিকানা হলো মৌচাক মার্কেট, নবরূপা তাঁতঘর, দোতলা F104। তো এই যে আপনি ফুলগুলো দেখছেন, এটা দিয়ে আপনি যে কোনো ব্লাউজ পিস দিয়ে পরতে পারবেন, যে কোনো কালার দিয়ে পরতে পারবেন। আর এই যে দেখেন পিটানো কাজ করা, আপনারা হয়তো ভাবছেন যে কী শাড়ি দেখাচ্ছে, না, পিটানো কাজ করা ভালো মানের শাড়ি দেখাচ্ছে ইনশাল্লাহ। তো জলদি ঝটপট অর্ডার করে ফেলুন, ঠিক আছে, সীমিত সময়ের জন্য এই অফার, ঠিক আছে। জলদি ঝটপট অর্ডার করে ফেলুন, ইনশাল্লাহ আমরা অর্ডার পৌঁছে দেবো আপনাদের কাছে। যে ফার্স্টে অর্ডার করবে তার অর্ডারই ফার্স্টে পৌঁছে যাবে। আর আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওটা দেখতে থাকুন আর লাইক দিতে থাকুন। নেক্সটে কী শাড়ি দেখবেন আমাকে বলতে থাকুন, আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।